জোহার সবাই, জোহার সবাই, জোহার শিবাই, গড় লাগি দণ্ডবত নমস্তে প্রণাম। আজকে আমরা এসেছি এ বানগড় বানেশ্বর থানে। তাই প্রথম বর্ষ বাবা বানেশ্বর নবকুঞ্জ অখণ্ড হরিনাম সংকীর্তন এখানে শুরু হতে চলেছে আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, তিন তিন দু হাজার পঁচিশ সোমবার হইতে ছাব্বিশে ফাল্গুন। তাই সমস্ত শ্রোতা দর্শক বিন্দু তোমরা অবশ্যই হরিনাম সংকীর্তন দেখতে আসবেন। এই যে দেখছেন এইখানটা হচ্ছে মেন কুঞ্জটা, তারপরে আরও কুঞ্জগুলো সাজানো হয়েছে। নবকুঞ্জের নটা কুঞ্জ মোটামুটি শুরু হয়ে গেছে, কুঞ্জগুলো বাঁধা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা হরিনাম সংকীর্তন শুনতে আসবেন, হরিনাম শুনতে আসবেন আর হরিনামকে মনকে পবিত্র রাখবেন। তাই বন্ধুরা অবশ্যই আসবেন। ছড়া দুমদুমি আঞ্চলিক নবকুঞ্জ কমিটি সহযোগিতায় পারিপার্শ্বিক অঞ্চলের ভক্তানুবৃন্দ আঞ্চলিক হরিনাম সংকীর্তন নবকুঞ্জ এই প্রথমবার শুরু হতে চলেছে বাঁধগড় গ্রামে। তাই অবশ্যই আপনারা আসবেন। কমিটির তরফ থেকে কিছু নিয়মাবলী প্রকাশ করা হয়েছে যাতে এই মেলাটা সুস্থভাবে চলে। সেই নিয়মাবলী হচ্ছে পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য প্রতিটি ভক্তবৃন্দ ও দোকানদারদের অনুরোধ করছি এবং দোকানদারদের ডাস্টবিন ব্যবহার অবশ্যই করতে হবে। রাস্তার উপর সাইকেল, মোটর সাইকেল ও অন্যান্য যানবাহন রাখা চলবে না। মদ্যপান নিষিদ্ধ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আবেদন বজায় রাখার আবেদন করছি। তাই ভক্তবৃন্দ যারা আসবেন এই হরিনাম সংকীর্তন শুনতে, যাতে ভিড়, সাইকেল এগুলো সব সাইডে রাখতে হবে আর নোংরা ফেলা যাবে না। যেহেতু এটা একটা শিব মন্দির, বানগড় বানেশ্বর বাবার মড়প, বানগড় বানেশ্বর বাবার মন্দির, অতএব এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভক্তবৃন্দের কাজ। অনুষ্ঠান সূচি আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজি তিন তিন দু হাজার পঁচিশ সোমবার পদাবলী কীর্তন কবিতা দাস বাঁকুড়া। উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজি চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার পদাবী কীর্তন শ্রী শ্রীরাম গোস্বামী পাড়া। কুড়িয়ে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজি পাঁচ তিন দু হাজার পঁচিশ বুধবার পদাবলী কীর্তন অর্পণা পাল বাঁকুড়া। একুশে ফাল্গুন ছয় তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পদাবলী কীর্তন অর্পণা পাল বাঁকুড়া। বাইশে ফাল্গুন শুক্রবার পদাবলী কীর্তন যমুনা দাস মাহাতো শালতোড়া বাঁকুড়া।
তেইশে ফাল্গুন শনিবার পদাবলী কীর্তন যমুনা দাস মাহাতো, শালতোড়া, বাঁকুড়া। চব্বিশে ফাল্গুন নয় তিন দু হাজার পঁচিশ রবিবার পদাবলী কীর্তন উৎপল ব্যানার্জি, রঘুনাথপুর। পঁচিশে ফাল্গুন দশ তিন দু হাজার পঁচিশ সোমবার পদাবলী কীর্তন উৎপল ব্যানার্জি, রঘুনাথপুর। ছাব্বিশে ফাল্গুন থাকছে এগারো তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার পদাবলী কীর্তন আশালতা মণ্ডল, বীরভূম। সাতাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজি বারো তিন দু হাজার পঁচিশ বুধবার সকাল ন ঘটিকায় কুঞ্জ বর্ণন আশালতা মণ্ডল, বীরভূম। আর নটা কুঞ্জে তো নবকুঞ্জর দল থাকছেই, তাহলে আপনারা অবশ্যই আসবেন এই পদাবলী কীর্তনগুলা শোনার জন্য। এটা মেন কুঞ্জে প্রতিদিন একটা একটা করে নাইট শোনানো হবে। তাহলে বন্ধু, আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল ইংরাজি তিন তিন দু হাজার পঁচিশ সোমবার হইতে ছাব্বিশে ফাল্গুন দু হাজার একত্রিশ পর্যন্ত যে নবকুঞ্জ আরম্ভ হতে চলছে বানগড় গ্রামে, তাতে সবাই আনন্দিতভাবে এসে সেই হরিনাম সংকীর্তন অনুভব করবেন এবং সুশৃঙ্খলা বজায় রেখে এখানে আসবেন এবং গাড়ি মোটরসাইকেল যেসব রাখার জিনিস সেগুলো সাইডে রাখবেন। খোলামেলা জায়গা আছে, মানুষের কোনো অসুবিধা নেই, শান্তি শৃঙ্খলাভাবে থাকবেন। আর মদ্যপান করে আসবেন না, তাতে কারো অসুবিধা হবে। মদ্যপান করে হরিনাম সংকীর্তন এলাকায় আসবেন না, এইটুকু অনুরোধ করছি। আর আপনারা সবাই আসবেন, সপরিবারে আসবেন, বন্ধুবান্ধবকে নিয়ে আসবেন, আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন, এই হরিনাম উপভোগ করবেন, হরিনাম মধুর নাম উপভোগ করবেন। আর এই বানেশ্বর বাবার পদতলে এসে একবার নিজেকে ধন্য করবে। তাই বন্ধু, সবাইকে সুস্বাগতম জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্যটি এখনকার মতন আমি শেষ করলি। জোহার, গোড় লাগি, দণ্ডবত, নমস্তে, প্রণাম।